শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে মঙ্গলবার, সময় এখন ছটা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। সারাটা রাত এভাবেই কেটেছে। আর আমাদের ওই যে মাটির রান্নাঘর, এই কাদা ভেঙে ভেঙে রান্না করতে যেতে খুবই অসুবিধা হয়, কষ্টও হয় বলতে পারো। ভাত তরকারি যখন হয়ে যায়, ধরে ধরে নিয়ে আসতে গেলে কাদা মাটি ভর্তি হয়ে যায়। বৃষ্টির ফোঁটাগুলো এমনভাবে পড়ছে যেন ফুটন্ত জল। বাবা গিয়েছিল বাজারে পেয়ারা বিক্রি করতে, কিন্তু আমাদের চাষিদের দুর্দশা দেখো, পেয়ারা বিক্রি হয়নি। যেমন বোঝা নিয়ে গিয়েছিল তেমন বোঝাই ফিরিয়ে নিয়ে চলে এসেছে। বৃষ্টির কারণে কোনো ব্যাপারেই আসতে পারেনি। আমরা চাষিরা অনেক কষ্ট করে খাটুনি দিয়ে চাষবাস করব, অনেক টাকা খরচা করে, কিন্তু ওই ফসল যখন ফলবে আমরা বিক্রি করতে যাব, সেরকম কোনো টাকাই হবে না। তার সাথে শরীরের কষ্ট তো রয়েছেই। বাবা গিয়েছিল ভোরবেলা থেকে ওই পেয়ারাগুলো গোছাতে, অনেকটাই সময়, অনেকটাই খাটুনি, কিন্তু দেখো সেই খাটুনির কিছুই হলো না। ওই যে পেয়ারার বোঝাগুলো ফিরিয়ে এনেছে, সেই পেয়ারাগুলো এখন ফেলে দিতে হবে। অনেক কুড়ি পেয়ারা ছিল জানো তো। আর এই পেয়ারাগুলো খিচ পেয়ারা, এগুলোর একটু দাম কম দিলেও বিক্রি ঠিক হয়ে যায়। এগুলো ব্যাগ থেকে বাবা ঢেলে দিয়েছে এখানে, আর বলেছে ফেলে দিয়ে আসতে। আর এই যে এই বোঝার মধ্যে খাজা পেয়ারা আছে অনেক কুড়ি। পেয়ারাগুলো বেশ ভালো খেতে, কিন্তু ওই যে আমাদের ভাগ্য খারাপ, পেয়ারা বিক্রি হলো না। আর আমাদের এখানে সবারই ধরতে গেলে পেয়ারা গাছ বাগান আছে, তাই কাউকে দিলে সেরকম নেবেও না। তাই আর কি করা, ড্রেনের মধ্যে ফেলে দিতে হবে। দিদা এখানে কিছুটা গাছ বেঁধে দিচ্ছে গাছের সাথে, যাতে গাছ বেয়ে বেয়ে উঠে পড়ে। আর এই যে ঝোড়ার মধ্যে যে পেয়ারাগুলো দেখছো, এই পেয়ারাগুলো একদমই তো বাদ বেরিয়েছিল, এগুলো ফেলতেই হতো, কিন্তু কি করার, সব কিছুই ফেলে দিতে হবে। আর এখন দেখো সিঁড়ির ভিতরে এত জামা কাপড় মেলা, আর মেলার জায়গাই নেই। কদিন ধরে তো শুকাতেই পারছি না, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে। বর্ষাকালে এই রকমই হয় আমাদের গ্রামের দিকে। ভিতরে তো মেললে জামা কাপড় শুকায় না, আর ওই যে সব সময় ভিজা স্যাঁতস্যাঁতেই থাকে। এখন আমি এনেছি পিঁপড়ে মারার পাউডার। আমার এই যে ড্রাগন গাছে প্রথম একটা ফুল এসেছে দেখে এতটা খুশি হয়েছিলাম, কিন্তু পিঁপড়ে এত পরিমাণে লেগেছে যে কি বলবো। কিছুই দিচ্ছি পিঁপড়ে আর যাচ্ছে না, ফুলের ভিতরে বাসা করে বসে আছে। প্রথমে তো দিয়েছিলাম হলুদ জল, তারপরে দেখলাম যেই দিয়েছি জলটা পিঁপড়ে সব চলে গেল। ভেবেছিলাম আর হয়তো আসবে না, তারপরে দিলাম পিঁপড়া মারার চক, তাতেও কিছু হলো না। এখন দিলাম পিঁপড়া মারার পাউডার, দেখি এতে কি করা যায়। আর এই পায়রাগুলো তো ওই ঘরেও ঢুকছে না, আর আমাদের বাড়ি থেকে যাচ্ছেও না। কাকাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল সেখানে থাক আরও পায়রাদের সাথে, কিন্তু না, ওরা আমাদের বাড়িতেই থাকবে, একবার করে খেতে নামবে, কিন্তু ঘরে বাস করবে না। সারাটা রাত ওই চালের মধ্যেই কাটাবে। ছাদের এই ফুল গাছটায় দারুণ ফুল হয়েছে। আর যেহেতু এই গাছটায় প্রথম ড্রাগন ফুল এসেছে, ফুলটা যে আমি কতবার দেখি তার ঠিক নেই। কদিন ধরে না আমাদের এখানে খুব কাক ডাকছে, আর কাক ডাকলে কেন জানি না মনের ভিতরে সবসময় কুগায়, আবার কি বিপদ হতে চলেছে, কি ক্ষতি হতে চলেছে। কদিন ধরে দেখছি বিশাল কাক ডাকছে। এই কাকটা কোথা থেকে আসে কি জানি, প্রত্যেক দিন সকালবেলা করে এখানে এসে ডাকতেই থাকে। কোনো বিপদের সংকেত আসছে মনে হচ্ছে, জানি না কি হয়। ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। অনবরত ডেকেই যাবে, ডেকেই যাবে, কতক্ষণ যে ডাকবে তার ঠিক নেই। এটা হয়তো আমার মনের ভুল, হয়তো পাখি তো ডাকবেই, কিন্তু কেন জানি না আমার মনটা ওইরকম বলে। এখন বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য, আমি বেরিয়ে পড়েছি। আমাদের এই রাস্তাটা দেখো কি অবস্থা, পুরো কাদা স্যাঁতলা, চুন ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে স্যাঁতলাগুলো একটু কম হয়। সেই আসছে।
ওই ব্যাগটা সরিয়ে দে না, বোতলটাও দিয়ে দে।
চেন টেনেছো? চেন টেনেছো? যাও ঘরে চলে যাও, গিয়ে বসো। যাও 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 যাও, চলে যাও চলে যাও, বকবে, চলে যাও, গিয়ে বসো, ওই ধারে বসো।
ও এটা ঈশানেরই ব্যাগ? ও থাক তাহলে।
হ্যাঁ, ও ধারে বোর্ড দেখা যায় না।
এই।
সকাল থেকে একবারও তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি। তো এখন ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। আজকে হাটবার, মঙ্গলবার। হাটে ঢুকেছিলাম শুধু দুটো জিনিস কেনার জন্য, বেশি কিছু কিনিনি আর কোনো দোকানেও ঘুরিনি। এখন সময় দশটা পঞ্চান্ন, তো তাড়াতাড়ি চলে এসেছি। তো কী কিনেছি দেখাই চলো। দাদু বলেছিল পান আনতে, তো এই দাদুর জন্য পান এনেছি কুড়ি টাকা, আর ছেলের জন্য একটা এনেছি চিপসের প্যাকেট। আমার ছেলে বিকাল হলেই খালি বলে, ও মা কিছু খাবো, কিছু খাবো, চিপস খাবো। তো এটা আনলাম, দেখি কেমন খেতে লাগে। তিরিশ টাকা নিয়েছে এই প্যাকেটটা।
রূপম চানাচুর। চলো জামা কাপড়গুলো এখানে রাখলাম, আবার নিচে পড়লো, ভিজে গেলাম। তো এই জামা কাপড়গুলো এখন মেলে দেবো। বেশ রোদ করছে এখন, স্কুলে যাওয়ার আগে মেলে দিইনি, কারণ কি হবে না হবে কাউকে অসুবিধায় ফেলতে চাই না। এইরকম রোদ করলে শুকিয়ে যাবে। তো এখন জামা কাপড়গুলো মেলে নিয়ে ঘর দাবাটা ঝাঁট দেবো, দিয়ে ঘর দাবাটা মুছবো, মুছে কলে জল আনতে যাব। সকালবেলা একবার ঘর দাবা ঝাঁট দিয়েছি, কিন্তু ওই গাড়ি বের করেছি, গাড়ির চাকায় মাটি থাকে, সেই মাটিগুলো ঝরে পড়েছে, পুরো নোংরা হয়ে গেছে। তো এখন বেশ ভালোই রোদ, এরকম রোদ যদি কিছুক্ষণ করে তাহলে আমার জামা কাপড় শুকিয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে মেলে দিই। দেখো আমার পাগল স্কুলে যাওয়ার আগে আমার ছেলে তো এই ফুল গাছ বসিয়েছে। তো ওর আমার মতন ওরও খুব ফুল গাছের শখ। তো দেখো এখানটায় ফুল গাছ দুটো কালারের টাইম ফুল বসিয়ে গেছে। তো বেশ ওখানে থাকলে হয়ে যাবে, ওই মগটার মধ্যে বসিয়েছে। আর আমি দেখো সকালবেলা এই পিঁপড়ে মারার ওষুধ দিয়েছি ফুলটার মধ্যে, জানি না কি হবে। তো আরও ওই মগ পড়ে আছে ওই ড্রামের কাছে, দেখো একটা মগ পড়ে আছে, ওটাকে ধুবো, ধুয়ে রেখে দেবো। ফের কটার এই ডাল ছিঁড়ে দেবো, কেটে দেবো, বলবো যাও বসাও, স্কুল থেকে নিয়ে আস বিকেলবেলা বলবো। ও বেশ মজা পায়।
কই
সেই সোজা তাকাও, সোজা তাকাও, সোজা।
একদম তাহলে
সেই
ওখানে দাঁড়া আমি যাচ্ছি।
সেদিন এক খুব দানা দিয়েছিল, পেঁপো গাছের উপরে দুটো গাছ বার হয়েছে।
শশার।
এই তো
ও মা, ওখানে হলেও যাওয়া যাবে।
হুম, আমি বললাম তুমি যেতে পারবে না, আমি দিচ্ছি,
এই
বাগানেও বাগানেও ফুলে আছে,
আস্তে করে ছেড়ো। হুম, আস্তে করে ছেড়ো যাতে না গাছের কিছু হয়।
কতদিনের গাছ না
হুম, আস্তে করে ছেড়ো,
এটা দিয়ে
পাক দাও না, ছিঁড়ে যাবে। হ্যাঁ দেখি কত বড়। আর না ওটা ছোট, ওটা ছোট, ওটা ছোট, ওটা আবার বড় হোক।
এটা এটা ছিল
কি ব্যাঁকা, এটা ধুতে হবে। যাও বেসিন থেকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নাও।
এটা কার মাছে
হুম হুম, ধুয়ে নাও ভালো করে।
না ও ছেড়ে দিয়ে নিয়ে
আমি ডুবো আমি
ভালো জল।
হুম, লেবু চাপায় শশার রস হয় না।
হয়
বাবা কি রোদ। এই দেখ কি ভালো পেয়ারা, এই পেয়ারাগুলো একটু ফেলে দেবো।
আমি এটা এটা রস বানাইলাম, দেখবে কেমন খেতে হয়।
বাবা বললো তো ফেলবি।
সারা রাত।
এখন যাচ্ছি ছাদে কটা জামা কাপড় মেলতে। সারাদিন তো খুব বৃষ্টি, সারাদিন তো একবার বৃষ্টি আসছে, একবার প্রচণ্ড জোরে মেঘ করেছে, এই করে করে আমি ছেলেকে স্কুলে আনতে গেছি, তার আগে জামা কাপড়গুলো তুলে গেছিলাম। আমি বলি যদি বৃষ্টি আসে, একদিকে মেঘ করেছে কে তুলবে, তাই জন্য তুলে গেছিলাম। এসে দেখছি কপটা বৃষ্টি পড়লো। তো এখন বাজে চারটে কুড়ি, রোদ চলে এসো। এক্ষুনি আমি জামা কাপড় মেলে দিয়ে গেছি আর স্নান করেছিলাম। এই যে নাইটি, এটা ধোয়া হয়নি, তার মানে আজকে ছেলেকে আনতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, দেড়টা বেজে গেছে, তখনও আমি গোছাইনি। তো তার জন্য স্নান করে আর জামা কাপড়টা ধোয়া হয়নি। এখন এই চারটে কুড়ি বাজে, এখন ধুয়ে দিলাম, চলো মেলে দিই। আর প্রচণ্ড রোদ করেছে, একটু রোদটা পড়ুক, তারপর যাবো পুকুর ঘাটে থালা বাসন নিয়ে। আর যে ড্রেসটা পরে গিয়েছিলাম আর ছেলের স্কুল ড্রেস সব কেচে দেবো, তাহলে শুকিয়ে যাবে জল ঝরা থাকলে কালকে। এবারে কালকে ছেলের স্কুলে ইউনিফর্ম নয়, বুধবার করে ওদের আনইউনিফর্ম, তো মুছে দেবো। পুরো ঘেমে স্নান, এই দেখো পুরো ঘেমে স্নান হয়ে গেছে। এই রোদের মধ্যেই খেলা করবে, নিচে তো পুরো কাদায় কাদা। এই যে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, বেশ অনেকগুলোই জামা কাপড় আছে, এইবারে শুকিয়ে যাবে। সূর্যের তেজটা দেখো কতটা জোরে, আর সারাক্ষণ পাখি উড়তেই থাকে। আমার হাজব্যান্ডের এই প্যান্টগুলো প্যান্টগুলো এরকম বৃষ্টি হলে কিছুতেই শোকায় না, এই কোমরের এই দিকগুলোই ভিজা, তাই জন্য দিয়ে দিয়েছি। এখন আশা করছি শুকিয়ে যাবে। আমার বাবা দেখো রোদের মধ্যে খেলা করছে, পুরো ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছে, তবু ওই রোদের মধ্যেই খেলবে, বারণ করলে শোনে না। তো এই দেখো কতটা জল হয়েছিল, সব থালাগুলোয় জল জমে আছে। বলি জল জমে আছে থাক, জলটাকে কোনো কাজে লাগাতে হবে। চলো আমি এখন এই সিঁড়ির এইখানটা একটু বসি, না তো আমার বাবা আবার বলবে ও মা ও মা করে ডাকবে। বাবা ছাওয়ায়, এবার এখানটায় খেলো, এই চাদরের ছাওয়া পড়ছে এইখানটায়, এই এইখানটায় খেলো। ওগুলো ছাওয়া পড়ুক বাবা, তারপর খেলবে, প্রচণ্ড রোদ। আমাদের গ্রামের ঘরোয়া বউদের বর্ষাকালে জনপ্রিয় খেলা জামা কাপড় তোলা আর মেলা। তো এই করতে করতে সারাটা দিন কেটে যায়, আর কোথাও তো গেলে তার কোনো উপায় নেই। জামা কাপড়গুলো যদি একটুখানিও শোকায় তুলেই যেতে হবে, যদি না কেউ তোলার থাকে তো। তো এখানে এই গামছা নিয়ে বসে আছি, বারবার ছেলের ঘাম মুছছি। আর বেশ হাওয়া আছে, কিন্তু হালকা হালকা হাওয়া আসছে এখানটায়। তো ছেলেকে নিচে নিয়ে যাব জোর করে, এত রোদের মধ্যে থাকলে তো শরীর খারাপ করে যাবে। কত পাখি উড়ে যাচ্ছে বারবার।
চলো, আজকে মা শুয়ে আছে, কাজে যায়নি। আজকে মার শরীরটা খুব খারাপ, তো আজকে আর কাজে গেল না, শুয়ে আছে। আমি বাড়ির কাজকর্মগুলো করি। তো একটু বসে আছি, কারণ পুকুর ঘাটে গেলে প্রচণ্ড পরিমাণে রোদ, আর অত রোদের মধ্যে আমার মাথা যন্ত্রণা করে। তো তার জন্য ছাওয়া পড়ুক একটু ঘাটে, পাঁচটার দিকে ছাওয়া পড়ে ঘাটে। আর এখন উঠান ঝাঁট দেওয়া যায় না, ওই সামনেটুকুনি যেটুকু শুকনো মতো আছে সেটুকুনি ঝাঁট দিই। কাদার জন্য উঠানে নামাই যায় না, তাই জন্য একটা কাজ কমে গেছে, বড় কাজ কমে গেছে। তো তার জন্য একটু সময়টা এ হচ্ছে। বাবা দেখো আমার ছেলে আসছে, নিচে চলে গেছিল। কোথায় গেছি? সেই তুমি গাছে থেকে ফুল ছিঁড়েছো? একটা করে ফুল ফুটছে, একটা দুটো করে, আর আমার বাবা ছিঁড়ে নিচ্ছে সব ফুলগুলো। কেন ছিঁড়ছো বাবা ফুলগুলো?
আমার এই ফুল ভালো লাগে।
তো গাছে তো ভালো লাগে ফুল। বাবা তুমি তো ফুল গাছ বসাতে ভালোবাসো। হুম
দেখো
হুম
না, ওগুলো তুলবো না, ওগুলো অনেক।
হুম আচ্ছা যাও খেলা করো, রোদে যেও না, বসো এখানে,
তাহলে কোথায় খেলবো?
এখানে বসো। পুকুর ঘাট থেকে থালা বাসন মেজে নিয়ে এলাম, আর সাথে নিয়ে গিয়েছিলাম জামা কাপড়। আমি প্রত্যেক দিন বিকালবেলা করে এটাই করি, যেটুকু জামা কাপড় আবার নোংরা বেরোয় সঙ্গে সঙ্গে কেচে নিই।
বাড়ি সব দিয়ে এই তুই বললি এবেলা বাড়ি থাকবো, বলে মোটাইলের দিকে ছিলাম সন্ধ্যার সময় খাবো।
বিকাল থেকে যা রোদ করেছে আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। এবারে এই জামা কাপড়গুলো তুলে নেব, নিয়ে ওই যে বালতি করে জামা কাপড় কেচে আনলাম এক বালতি, সেগুলোকে এখন মেলে দেব। তো জামা কাপড়টা শুকিয়েছে, একদিক থেকে শান্তি।
আয় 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 আয়।
বাবু ঠাম্মা আছে ওখানে? কি দেবো? না অত কাজ করতে হবে না, তোমার ফোনটা দিয়ে যাও একটু দেখবো।
এরা তো কি কাজে, তখন লোকের পিঠ ভেঙে ভেঙে পয়সা উঠাই করছে, আর বলে হাসতেছে আর বলতেছে, বলে দেখো না কাকি সেই পয়সা ভাগ হয়েছে, আর বলে সব আগুন পোয়া হচ্ছে, আগুনের ধারে উনুনের ধারে বসে, আর বলে সেই উনুনের থেকে হাঁড়ি কোন গাড়ির দিনে একশো টাকা নোট কত পয়সা, তখন পনেরো টাকা করে কোথায় দুখানা রোজ।
হুম
নাম দিদিমা, দিদিমাটা খুব দেখতে
এইবারে মেঘ করে আসছে ওই দিক থেকে।
হয়তো ভয়টা হয়তো পারে, হাওয়া হচ্ছে, আর না হলে আসতে পারে।
হুম, ওই দিকটায় প্রচুর মেঘ। শালিক পাখি। কি রে, কিসের জন্য ডাকছো? আমি কাজ করব। কি হয়েছে? ফোন ফোন হবে না।
দাও না, আমি তোকে
না ফোন হবে না,
দাও না, দাও না, দাও না,
না ফোন হবে না। ফোন করেছো?
ওই ঘরে হাওয়া লাগে যেন গায়ে লাগে না, কষ্ট হচ্ছে না, ভালো লাগে না।
গরম, দাঁড়াও, দাঁত ফোকড়া।
না, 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 না।
এন ওই দেখ, ওই দেখ, দেখ ওইখানে কি রে ওটা? ওই ভয় পেয়ে ভয় পেয়ে গেছে, দেখো ভয় পেয়ে চলে যা যা যা। দুট্টু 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 দুট্টু, তুই মশা মারবে যা, আমি দেখাতে পারবো না।
এবারে
হুম,
আমি দেখবো
তুই ওইখানে চ, হাত পা ধুয়ে দেবো চ।
না,
এই হাত পা ধুই আর গুছিয়ে আয়, আমি এবার শোবো,
না,
মাথা যন্ত্রণা হচ্ছে।
আমি কিচ্ছু ঘাঁটিনি।
ওই ঘরে রোদ না হলেও গরম।
এই সাইকেলটা খুলে নিয়ে ভিজে যাবে।
ভালো করে ধরো, আমার দিকে দেখো,
হয়ে যাবে এটা, হয়ে যাবে এটা।
হয়ে যাবে। ছোটবেলার প্যান্ট। আমার ছোট্ট বাবা দুপুরবেলা ওর বাবাকে বলেছিল, বাবা আমার জন্য বিরিয়ানি আর ক্যান কিনে আনবে। ও সবসময় ওই ফোনে দেখে দেখে ওর বাবার কাছে আবদার করেছে। তো সন্ধ্যাবেলা ওর বাবা কাজে থেকে দিয়ে এটা আবার চলে গেছে কাজে। মায়ের যেহেতু শরীর খারাপ, তাই আজকে রান্নাটা সন্ধ্যাবেলার আমিই করছি, অন্যদিন মা করে। তো এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, ঝুড়ো করে ডিম ভেজে আলু টমেটো আর ওই মশলা টশলা দিয়ে চচ্চড়ি মতো করে নেব, একটু গামাখা গামাখা।
এই তারপরে কি
লিখছো বাবা? দেখে নাও, পড়ে মুখস্থ করে নাও। খালি কোলে উঠতে হবে। আমি রান্না করছি মা, রান্না করছি, তোমাকে পড়াচ্ছি। কুটু কুটু আমার সোনা,
দেখো না, আমি অনেক চুমু দেবো তোকে।
বাবা রে আমার সোনা, ওরে বাবা রে বাবা রে বাবা, ওই বাবা রে আমার সোনা সোনা, টুকু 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 কি করে না কি আমাদের টুকু টুকু টুকু। নাও লিখে নাও, লিখে নাও।
এখন হয়নি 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 হয়নি।
ওরে বাবা রে হাতে লাগছে।
সবসময় কাজ করছে। দুটো কাঁটার উপর বার করে দিচ্ছি, ওই সব তো খাবে। বার করে।
এবার
ঢালো আস্তে করে, যাতে না পড়ে, দূর এরম করে। এ নাও।
ডিমটা তুমি খেয়ে নেবে।
আচ্ছা,
দেখো পাহাড় থেকে ঘুরতে পড়ছে।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যার নিজের যত্ন নিও। টাটা।